সাইটের দেওয়া জায়গা হয়েছে স্থানীয় প্রশাসন ও স্বাস্থ্য বিভাগের পরিদর্শন ও গ্রহণযোগ্য সিদ্ধান্তের পরে। বিশেষায়িত এই হাসপাতালে রয়েছে উন্নত চিকিৎসা সেবা, যেমন ডায়ালিসিস সেন্টার, যেখানে ডায়ালিসিস সেন্টার হিসেবে দুশোটি মেশিন পরিকল্পনা রয়েছে। এছাড়া থাকবে আধুনিক অপারেশন থিয়েটার, জরুরি সার্জারি, উন্নত ডায়াগনস্টিক ব্লক, যার মধ্যে থাকবে প্যাট সিটি, এমআরআই, মলিকিউলার ল্যাবের মতো আধুনিক প্রযুক্তিভিত্তিক পরীক্ষার সুযোগ। এছাড়াও থাকবে বিশেষায়িত বিভাগ, যেমন oncology, cardiology, neurology, nephrology, paediatric ও নবজাতক। ধারণা করা হয়, এই ধরনের সেবা থাকলে উত্তরবঙ্গ, বিশেষ করে নীলফামারী, পঞ্চগড়, গাইবান্ধা, পরবর্তীতে আশেপাশের জেলা উন্নত চিকিৎসার জন্য ঢাকায় বা রংপুরে যাওয়া অনেকাংশে কমে যাবে। চায়নার উপহারকৃত এই হাসপাতাল তৈরিকে ঘিরে জেলা জুড়ে সাধারণ মানুষের মধ্যে কাজ করছে আনন্দ উদ্দীপনা। কেননা এখন পর্যন্ত অনেক সেবা নেওয়ার জন্য বিদেশে যাওয়ার প্রয়োজন হতো, যেমন ভারত, থাইল্যান্ড, সিঙ্গাপুর। কিন্তু এই হাসপাতালটি তৈরি।